সন্ধ্যা 7:30-এর সময় মিল্টন সমাদ্দার গ্রেপ্তার হয়েছেন, এটা আপনারা কম বেশি সবাই জানেন। ইতিমধ্যেই তাকে ডিবি পুলিশ ধরে নিয়ে গেছে এবং ডিবি যে প্রধান কার্যালয় আছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং ডিবির পক্ষ থেকে এটাও জানানো হয়েছে যে তাকে জিজ্ঞাসাবাদ করার পর ডিসিশন নেওয়া হবে কি করা হবে। কিন্তু এর আগে যে বিষয়টা উঠে এসেছে সেটা হলো গিয়ে কিডনি বিক্রি। আসলে কিডনি বিক্রি বা বিভিন্ন লোকের অঙ্গ, তারপর প্রত্যঙ্গ, আপনার কিডনি থেকে শুরু করে যে মেজর যে জিনিসগুলো থাকে সেগুলো মিল্টন সমাদ্দার নাকি বিগত দিনে বিক্রি করে আসছেন, এমন একটি অভিযোগ কিন্তু বিগত দিনে ভাইরাল হয়। এবং এটাও ভাইরাল হয় যে তার আশ্রম যেটা আছে সেই আশ্রমে নাকি একটি গোপন মানে অপারেশন থিয়েটার আছে, সেই অপারেশন থিয়েটারই কাজ করা হয়, এইসব মানে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কেটে সেখান থেকেই নেওয়া হয়। কিন্তু আসলে বিষয়টা এমন ছিল না। এটা কিন্তু এক কথা বলতে গেলে যেমন আমরা গুজবে বাঙালি, সেটা গুজব আকারেই ভাইরাল হয়েছে এবং অনেককেই দেখছি যে অনেক বড় বড় মিডিয়াকেই দেখছি যে তার যে গোপন অপারেশন থিয়েটার আছে সেখানে গিয়ে রোগীদেরকে চিকিৎসা করানো হয়, সেখান থেকেই প্রথমে সুস্থ করানো হয়, সুস্থ করানোর পর তাদেরকে মানে অঙ্গ প্রত্যঙ্গগুলো নেওয়া হয়। আর অপারেশন থিয়েটার অনেক পত্রিকায় সরাসরি বলেছেন যে অপারেশন থিয়েটার রয়েছে, গোপন অপারেশন থিয়েটার, কিন্তু ডিবির অভিযানে কিন্তু সেটার কোনো সত্যতা এখন পর্যন্ত পাওয়া যায়নি এবং এখন পর্যন্ত সেই গোপন যে তার অপারেশন থিয়েটার সেটার কিন্তু একদমই কোনো মানে চিহ্ন পর্যন্ত পায়নি। সেখানে সে যেটা ভুল করেছে, সেখানকার মৃত ব্যক্তির যে ডেথ সার্টিফিকেটটা দেওয়া হয় সেটা সে নিজের মানে প্রতিষ্ঠানের নামে দিয়েছে এবং সেখানে সে ভুলটা করেছে। এবং আমি কিন্তু মিল্টন সমাদ্দারের পক্ষে বা বিপক্ষে বলছি না, যেটা লিগাল সেটাই আমি আপনাদেরকে বলছি। এখানে কিন্তু মিল্টন সমাদ্দারের দোষ রয়েছে, কিন্তু এতটাও দোষ নাই যে সে একদম অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করছে বা এ ধরনের প্রমাণ বাংলাদেশের প্রেক্ষাপটে গোপন রাখার কোনো সুযোগ নেই এক কথায়। কেননা একজন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নিতে গেলে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। তার মধ্যে আমি আপনাদেরকে দুটি বিষয় আমি অন্যতম বলছি। সেটা হলো গিয়ে যে ব্যক্তির ধরেন আপনার ও পজিটিভ রক্ত, আর আপনি যদি কারো কিডনি নিতে চান, কিনতে চান, তাহলে তার ও পজিটিভ রক্ত মিলতে হবে, তারপর হলে গিয়ে বয়স মিলতে হবে, তারপর হলে গিয়ে রক্তের লেভেল, সুগার লেভেল যেটাকে বলে, তারপর বলা দরকার যে এখানে যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় যদি আপনার সাথে বা আপনার শরীরের সাথে ম্যাচিং হয় তবেই তার কিডনি নিতে পারবেন। আর দ্বিতীয় নাম্বার যেটা হলো গিয়া, সেটা হলো গিয়া আপনার একই অপারেশন থিয়েটারে রাখতে হবে। মানে আপনি যদি কিডনি অদল বদল করতে চান, দুজনকে আপনাদের একই অপারেশন থিয়েটারে রেখে এদিক এপিট ওপিট করতে হবে। আসলে সরাসরি আপনার কোনো কিছু এরকম কিডনি মানে খুলে নিয়ে বিক্রি করবে বাহিরে, এরকম কোনো সিস্টেম নেই এবং সেটা কোনো দিন কাজেও আসবে না, চিকিৎসা বিজ্ঞান এটাই বলে। তো আপনারা যদি বিশ্বাস না হয় মিলিয়ে দেখতে পারেন। আর মিল্টন সমাদ্দারের সাথে যেটা ঘটছে এটা আসলে অন্য কিছু কিনা সেটা ইনশাল্লাহ সামনের ভিডিওতে প্রকাশ করব। আল্লাহ হাফেজ।